নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় এসে ঠাকুরমশাই দিয়ে গেছেন অন্নপূর্ণা পুজোর ফর্দ। দেখলাম ঠিকই আছে, একটা জায়গায় এসে চোখটা আটকে গেল, সেটা হচ্ছে পদ্মফুল। দেখি ছাদে যাই, অন্নপূর্ণা পুজোর আগে খুব একটা কুঁড়ি পাবো বা ফুল পাবো সে আশা করছি না, তবে একদিন না একদিন এই গাছের ফুল থেকেই আমি লক্ষ্মী পুজোও করব এবং অন্নপূর্ণা পুজোও হয়তোবা দিতে পারবো। আশায় বাঁচে চাষা। তবে হতেই পারে যে পদ্ম ফোটেনি, তবে আরও এরকম অনেক ফুলই আছে যার সৌন্দর্যের কোনো তুলনা নেই। তার মধ্যেই এটা হচ্ছে একটা জবা। কি অপূর্ব সুন্দর আমার এই জবাটা, দেখলেই মনটা ভালো হয়ে যায়। Thank you মাসি। আসলে কি জানেন তো, যাদের জীবনে উন্নতি করার না তারা করবেই, যাই থাকুক না কেন, যাই হয়ে যাক না কেন। কারণ তারা এই গল্পটা বুঝে গেছে যে আমাদের সবার কাছেই একটা মস্ত বড় ব্রহ্মাণ্ড রয়েছে এবং ভগবানের দেওয়া অদৃশ্য সিঁড়ি রয়েছে। সে সিঁড়ি যেমন আমাদের ওপর দিকেও তুলে দিয়ে দিতে পারে, আবার নিচের দিকেও নামিয়ে দিতে পারে। উপর দিকে সিঁড়ি ওঠার পরিশ্রমটা একটু বেশি, কিন্তু যত উপরে উঠবো তত সিঁড়িগুলো আস্তে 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 ছোটো হতে শুরু করবে, অর্থাৎ পরিশ্রম কমতে শুরু করবে। কারণ ততদিনে আমাদের ওই নিচের দিকে সিঁড়িগুলো যে মস্ত বড় বড়, সেই সিঁড়িগুলো পেরোনোর অভ্যেস তৈরি হয়ে গেছে। আর কিছু কিছু মানুষ থাকে কিছু দূর সিঁড়ি ওঠার পরে তাদের মনে হয় উফ বাবা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, এবার আমাকে বিশ্রাম নিতে হবে বলে তারা একটা ল্যান্ডিংয়ে আটকে যায়, তা নইলে তারা আবার নিচের দিকে নামতে শুরু করে। যাদের জীবন তারা নির্বাচন করবেন, তারা উপর দিয়ে উঠবেন না সিঁড়ি দিয়ে নামবেন। কে আমাকে কি বললো কি না বললো, পরমেশ্বরের উপর ভরসা থাকলে এগুলো কিছু যায় আসে না। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকাল থেকে উঠেই প্রচুর ঘোরদৌড় শুরু হয়ে গেছে, কিন্তু আমার ব্লগটা সে অর্থে খুব একটা যে করা হয়ে উঠেছে এমনটা নয়, কারণ আমি হাতে মোবাইলটা নিতেই পারছি না। আজকে নিচেতে অনেকক্ষণ ছিলাম, মানুষজন এসেছিলেন কিছু মানুষ শ্বশুরমশাইয়ের সঙ্গে দেখা করতে আর কি, সেসবগুলো মিলিয়ে মিশিয়ে নিচেই বেশিরভাগটা সময় কেটে গেছে, বাগানে অনেকক্ষণ সময় কেটেছে, কিন্তু ব্লগটা ওপরে যেহেতু ফোনটা ছিল আর ওপরে আসবার সুযোগটা তখন পাচ্ছিলাম না জন্য নিচে অনেকক্ষণ সময় কাটিয়ে ফেলার ব্লগটা আর করে উঠতে পারিনি। এখন আমি উপরে এসে দেখছি যে ফোনটাকে এমনিই রেখে দিয়ে গেছিলাম, কিন্তু চার্জ একবারেই নেই ফোনটায়। তখন এই চার্জ যেমন দেবো তেমনই একটা বই পড়বো কিছুক্ষণের জন্য, এবং চার্জটা মোটামুটি ওই ধরুন ওই 50%-এর মতো হয়ে গেলে পরে তারপর আমি ভিডিওটাকে এডিট করব। সেটাই মানে এডিটিং হয়নি, এই চাপটার জন্যই কিন্তু নিচের কাজটাকে তাও যাই হোক একটু সাইড করে একটু ওপরে এলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সারাদিনে সেরকম ব্লগ করে উঠতে পারিনি, দিনটা ব্লগের অনুকূল ছিল না সেজন্য। তো এখন সন্ধেবেলায় এসেছি আপনাদের একটা ব্যাপারে একটু ক্লিয়ার করতে। সেটা হচ্ছে অনেকেই আমাকে ওই মালার মতো করে আটার প্রদীপের যে ব্যাপারটা সেটা জিজ্ঞাসা করেছিলেন, সে ব্যাপারটাই জানানোর জন্য। যাদের এ ধরনের ব্যাপারে বিশ্বাস নেই তারা কিছুটা সময় বাদ থেকে আবার না হয় দেখুন, খানিকটা সময় কেটে নিয়ে আপনারা তবে দেখুন। তবে যাদের এই বিশ্বাসটা আছে তাদের আমি বলছি এটা একদম ব্যর্থ একটা মানে টোটকা, যেটাকে বলা যায় টোটকা ঠিক না, মানে একটা উপায়। টোটকা আমি কী দেবো, আমি সেরকমভাবে যাই হোক, যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা যেরকম আটা মাখি, লেচি কাটি, সেরকমভাবে প্রদীপ তৈরি করতে হয় বিশেষ একটি উদ্দেশ্যে, কোনো একটি মনস্কামনায়, যেটা খুব সহজে পূরণ হচ্ছে না এরকম একটা কিছু, বা সহজে হতে পারে যেটা আপনাদের ইয়ে। তারপরে 21 সপ্তাহের একটা কনসিস্টেন্সি, ডিসিপ্লিন। ব্যাপারটার পেছনটা হচ্ছে এই, আমি পদ্ধতিটা একটু বাদে আপনাদের বলে দিচ্ছি। প্রদীপ তো আপনারা বানানো দেখেইছেন কীরকমভাবে করতে হয়, যদি না দেখে থাকেন তাহলে বলে দিই। আমার চ্যানেলে শর্টস ফিডটাতে যাবেন, সেখানে দেখবেন আমি বানিয়ে দিয়েছি আর কি। ব্যাপারটা হচ্ছে জিনিসটা কঠিন, প্রথমত আমি বলে দিচ্ছি, করাটা কঠিন নয়, এই ধারাবাহিকতাটা ধরে রাখাটা খুব কঠিন। একটি জিনিস ভীষণভাবে চাইছেন, মন দিয়ে চাইছেন, আপনি উইশ করছেন, সেজন্য আপনি আটার প্রদীপ বানাচ্ছেন, সলতে আটার প্রদীপ নিয়ে, তেল নিয়ে, দেশলাই ধূপকাঠি সব নিয়ে প্রত্যেক নিকটবর্তী হনুমান মন্দিরে যাচ্ছেন। এটা মন্দিরেই করতে হয়। সেখানে গিয়ে আপনি জ্বালাচ্ছেন, তারপর আপনি আপনার উইশটি হনুমানজির সামনে কায় মনোবাক্যে বলছেন, তারপরে একটা দুটো তিনটে যা হোক যেরকম ইচ্ছে, আমি তো প্রত্যেকবার গিয়ে তিনটে করেই হনুমান চালিসা পড়তাম ওখানে, পড়ে আপনি বেরিয়ে চলে আসছেন। এটা তো কিছুটা অ্যাফার্মেশন। এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, শুধুমাত্র যে ওই দিনটাতেই আপনাকে মনে করতে হচ্ছে তা না, ওটা আপনাদের ভেতরে ভেতরে অবচেতনে চলবে। কাজেই যেটা আপনি এত মন থেকে চাইছেন সেটা পূরণ হবেই। এর ভেতরকার গল্পটা হচ্ছে এটা। এটার পেছনে বাধাটা কি কী আসে? প্রথম কথা হচ্ছে ধারাবাহিকতা। আমাদের চট করে কোথাও একটা বেরোতে যেতে হতে পারে, আমাদের নিকটবর্তী আমরা যে জায়গায় নতুন করে যাচ্ছি সেখানে আশপাশে কোনো মন্দির নাই থাকতে পারে। আমাদের প্রত্যেক শনিবার বা প্রত্যেক মঙ্গলবার এটা করতে হয়, এই দুটো দিনই মূলত করা যায় আর কি। তবে যেদিন এই মঙ্গলবার শুরু করলেন তো পরের মঙ্গলবার আবার গিয়ে করতে হবে। আবারও বলছি পদ্ধতিটা বাকি আমি ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেদিন আপনার শরীর খারাপ থাকতে পারে, সেদিন আপনার কোনো কারণে বাড়িতে কোনো লোকজন চলে আসতে পারে, সেদিন আর এটা সন্ধেবেলায় যেহেতু করতে হয় সেহেতু সেই সময়টা আপনি বেরোতে পারলেন না, এই ধরনের অনেক রকম অসুবিধা কিন্তু আসতে পারে। কিন্তু তা সত্ত্বেও নিজের মনের ওপর জোর দিয়ে যে আমাকে এটা করতেই হবে, এটাকে আমাকে কমপ্লিট করতেই হবে, আপনি যদি এই মন নিয়ে চলেন তাহলে কিন্তু আপনি 100% সাকসেসফুল হবেন। আপনারা বিশ্বাস করবেন না, আমি যখন এই উপায়টা করছিলাম তখন আমি মাঝখানে দিনহাটা গেছি, মাঝখানে কেউ একবারের জন্য এদিক ওদিক যাবে না, এটা একটু কমই হবে।
কিন্তু আমি দিনহাটায় গেছি, আমি দিনহাটায় গিয়েও সেটা করেছি। আমি ওই সময়টা কালিম্পং ঘুরতে গেছি, আর কালিম্পংয়ে আপনারা জানেন যে একটু সন্ধে হয়ে গেলেই সমস্ত কিছু অন্ধকার হয়ে যায়, কিন্তু কালিম্পংয়েও আমি তখন কালিম্পং ইন হোটেলটাতে ছিলাম, আমি সেখানেও আলাদা করে আটা কিনে বানিয়ে নিকটবর্তী একটা হনুমান মন্দির অন্ধকারের মধ্যে গেছি, ব্লগের আওতায় সেগুলো আনি, কারণ সে যেই সময়টা উপায়গুলো মানুষ করে তখন এগুলোকে ব্লগে ধরতে নেই। এবং আমার খুব জটিল একটা ইচ্ছা, যেটা আমি চেয়েছিলাম যে আমার এই সমস্যার সমাধান হয়ে যাক, সেটা কিন্তু হয়েছে। আমার আশাই ছিল না, যার ফলে আমি এত কঠিন একটা সংকল্প নিয়েছিলাম যে বজরংবলী তুমি আমার এই কাজটা করে দাও। এটা আমি জানি সেটা কোনো কারোর ক্ষতি করে নয়, আমি জানি এতে পৃথিবীর কারো কোনো ক্ষতি হবে না, কিন্তু কাজটা যে কোনো কারণে হোক আটকে আছে এবং সেটা কোনো কারণ নেই, এবং আটকে জটটা পাকিয়ে এমনভাবে হয়ে গেছে যে কিছুতেই সে জটটা আর খুলছে না, সেই জন্যই কিন্তু এটা করা। এইবারে আমি আপনাদেরকে বলে দিই যে কিভাবে করতে হবে। মালা যেটাকে আমি বলেছিলাম সেটা আসলে কি। এই যে দেখুন, ১ নম্বর সপ্তাহে নিকটবর্তী কোনো একটা হনুমানজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালাতে হবে আটার। অবশ্যই প্রদীপ শুধু নিয়ে গেলে তো চলবে না, তার সাথে সলতে, ধূপকাঠি, তেল এগুলোও আপনাকে নিয়ে যেতে হবে। সাথে অবশ্যই হনুমানজিকে পুজো যখন দেবেন তখন একটু ফুল দেবেন, বাবাজি একটু খেতে ভালোবাসেন সেটা করবেন। এটা কিন্তু বাড়িতে করা যাবে না, নিকটবর্তী প্রতিষ্ঠিত হনুমান মন্দির আছে, যে হনুমান মন্দিরে বাবা নিত্য পূজিত হন, প্রাণ প্রতিষ্ঠা করা আছে, সেরকম কোনো জায়গাতেই যেতে হবে। এই যে প্রথম সপ্তাহে যে দেখুন লেখা আছে ১, দ্বিতীয় সপ্তাহে দুটো করে আটার প্রদীপ 3টে, তারপরের সপ্তাহে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। 11তম সপ্তাহে 11টা এরকম আটার প্রদীপ নিয়ে যেতে হবে, ঠিক আছে। 11তম সপ্তাহের পর থেকে একটা করে প্রদীপ কমতে থাকবে, যে 12তম সপ্তাহ একটা করে প্রদীপ কম, অর্থাৎ এখানে 10টা প্রদীপ রয়েছে। 13তম সপ্তাহ 9টা প্রদীপ রয়েছে। 14তম সপ্তাহ 15, 16, 17, 18, 19, 20, 21-এ গিয়ে একটা প্রদীপ। এইটা হচ্ছে সর্বসাকুল্যে সেই মালাটি যেটার কথা আমি বলেছিলাম। মন্দিরেতে ঘট বসাতে হয় না, মন্দিরে ঘট বসানোই থাকে, কাজেই ওগুলোর আর কোনো প্রয়োজন নেই। বাড়িতে একটা ভালো জায়গায় আটা নিয়ে আসবেন বা দোকান থেকে আটা নিয়ে আসবেন, ভালো জায়গায় ঠাকুরের জায়গায় রেখে দেবেন। সেখান থেকে প্রতি সপ্তাহে লেচি কেটে কেটে প্রদীপ বানিয়ে নেবেন বা ওখানে গিয়েও বানাতে পারেন। তারপর প্রদীপটা কী করবেন, মন্দিরেতে যেখানে প্রদীপ, মন্দিরে তো সব জায়গায় জ্বালাতে দেয় না, যেখানে জ্বালাতে দেয় সেখানেই জ্বালাবেন। জ্বালানোর পর আপনার হনুমান চালিসা পড়া হতে হতে যদি জ্বলতে থাকে তাহলে জ্বলতে দেবেন, আর যদি নিভে যায় তাহলে তুলে ডাস্টবিনে ফেলে দেবেন। এর অতিরিক্ত কিছু করতে হবে না। তবে আবারও বলছি, এটা সন্ধ্যেবেলায় করতে হবে, দিনের মধ্যে নয়। এবং এইটা যে কমপ্লিট করতে পারবে, এইটা কমেন্ট করবেন আপনারা যে আমি তো প্রত্যেকদিন আপনাদের সামনে ভিডিও দিই, শিলিগুড়িতে থাকি, সুভাষপল্লিতে বাড়ি। কমেন্ট করবেন যে ইচ্ছাপূর্তি হলো কি না। তবে আবারও বলছি, কনসিস্টেন্সি রাখতে হবে কিন্তু, তা নইলে হবে না।
যেটা অবশ্য পালনীয় কাজ সেটা হচ্ছে যখন এটা করবেন তখন বাড়ির খুব নিকটও কয়েকজন ছাড়া, মানে আপনার পরিবারের লোকজন ছাড়া বিশেষ কেউ যেন না জানে। মন্দিরে যাচ্ছেন, অনেক লোক আছে, কেউ জিজ্ঞেস করতেই পারে কী করছো, এমনি ইচ্ছা হচ্ছে তাই করছি। এটা করলে কি হয়? কিছুই হয় না, মনের শান্তি হয়। হনুমানজি হাঁটার প্রতি ভালোবাসেন তো, আর সত্যিই তাই। হ্যাঁ, ব্যাস এইটুকুই আপাতত করবেন, করে জ্বালাবেন, প্রদীপগুলো জ্বালানো হয়ে যাবে। তারপর হাত জড়ো করে বাবার সামনে মনের ইচ্ছাটি আওড়াবেন, মনে মনে অবশ্যই। কিছুক্ষণ ইচ্ছাটির সাথে থাকবেন, তারপর হনুমান চালিসা পড়বেন। পড়ার পর যদি প্রদীপগুলো ততক্ষণে জ্বলন্ত থাকে তো থাকবে, আর যদি নিভে যায় তাহলে তুলে ফেলে দিয়ে চলে আসবেন। ব্যাস হয়ে গেল। এই মুহূর্তে এখন আমি একটু যাচ্ছি সামনে, যেহেতু রামনবমী পরপর পরে, ওই আমি আগের বার থেকে শুরু করেছিলাম যে মানে করে আগের বারই করেছিলাম, শুরু করার আমি কেউ নই। আগেরবার আমি যেটা করেছিলাম যে রামনবমীর দিন এখানে কিছু অর্থ দিয়ে দিয়েছিলাম এই মন্দিরে, ওরা একটা পুজো তো হয়ই সেদিন, আর আমাদের বাড়ির ভোগটা ওইখানে মিশিয়ে দিয়ে ওরা একটা খিচুড়ি বিতরণ করেছিল। আমি বাড়িতে চেষ্টা করেছিলাম ঠাকুর টাকুর ডেকে নিয়ে এসে অনেক কিছু করে, আলটিমেটলি পারিনি, এই মন্দিরেতেই হয়েছিল। তো এবারেও সেটা আমার ইচ্ছা রয়েছে। তো সেটার সাথে একটুখানি মন্দির কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, মন্দির কর্তৃপক্ষ বলেছেন আজকে আমাকে এই একটা নির্দিষ্ট সময় যেতে, সেখানেই এখন আমি যাচ্ছি। কে গো?
হ্যাঁ, আমি বেরোতেছি।
তুমি বেরো না, তুমি বেরো।
হ্যাঁ হ্যাঁ
লোকটা কাহিল হয়ে পড়েছে ঘুগনি খেয়ে, মটর খেয়ে, একদম খুব ভালোবাসে ঘুগনি খেতে, কিন্তু মটরের ঘুগনি একদম একদম সহ্য হয় না, খেতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন দুজনে দুদিকে যাচ্ছি, ও যাচ্ছে এদিকে, আমি যাচ্ছি এদিকে।
এবারে থাকবো আমি।
তোমার তো মনোগত ইচ্ছাটাই সেটা।
ছি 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 ছি, ওরম দুষ্টু কথা বলতে নেই।
আচ্ছা ঠিক আছে, বক্তব্য প্রত্যাহার করলাম।
একটা গান গাওয়া বিপদ, ওই জন্য তো কবিতা লেখাও ছেড়ে দিয়েছি।
না সেটা ওর মাস্টারমশাই, কিন্তু মুখটা অন্ধকার হয়ে যাচ্ছে।
ও আচ্ছা,
হ্যাঁ ওটা নেবো তাহলে আরও বেশি অন্ধকার হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওর মাস্টারমশাই আছেন সুমন চৌধুরী স্যার, স্বর্গত সুমন চৌধুরী স্যার। তার সাথে একবার বোলপুরিতে দেখা হয়েছিল পৌষমেলাতে, তখন আমি বলেছিলাম ওকে প্লিজ বলুন না ও যেন আবার কবিতাটা লেখে। তখন স্যার তো প্রচণ্ড মানে সেন্স অফ হিউমার তুলনাহীন ছিল। ভদ্র বলছে এটাই তো স্বাভাবিক, বাঙালি পুরুষদের বিয়ের পর কবিতা উড়ে যাবে, কত কবিতা সবই তো বিয়ের আগেই হবে, সেটাই তো স্বাভাবিক।
ব্যর্থ প্রেম, মানে মানে কিলো কিলো ব্যর্থ প্রেম।
একটা দুটো নয়। আচ্ছা,
মা আসছি, মামা আসছি।
মিটিং কমপ্লিট করে এরপরে বাগড়াকোট থেকে আবার যাচ্ছি একটু হাতি মোড়ে, দশকর্মার জিনিসপত্রগুলো, শুকনো জিনিসগুলো কিনে আনি। তো বাড়িটা পেরোতে পেরোতে মনে হলো এখনও চোখটা ঠিক অভ্যস্ত হয়নি বাড়িতে যে কামিনী ফুলের গাছটা।
সেটা ছাড়া ভালো লাগে না মাঝে মাঝে দেখতে। কিন্তু ঠিক আছে, তবু বাড়িটা একবার একটু দেখিয়ে নিলাম। আমি তো সচরাচর হয় না, এই বাড়িতেই ঢোকার অভ্যেস, যেদিক থেকে আসি বাড়িতেই ঢুকি, কিন্তু না, এই বাড়িটাকে টপকে আজকে যাচ্ছি হচ্ছে হাতিমোড়ে, আর বাড়িতে ঢুকবো না। তো দশকর্মা জিনিসগুলো হাতিমোড় থেকেই কিনে নিলাম। কিনে নিয়ে তারপরেতে এটিএমে গেলাম। এটিএমেতে দেখছি টাকা নেই কোনো এটিএমেতেই। আজকে আমি যতগুলো দেখলাম, 3টে এটিএম ঘুরলাম, টাকা পাওয়া গেল না। এক তো আর্থিক বছর শুরু হয়েছে, তারপরে আবার মাস পয়লা, সে সবাই যতটুকু পেরেছে আর কি, পেনশন বলুন মাইনে বলুন, সব এটিএমগুলো থেকে তুলে তুলে না টাকা খুব একটা নেই আর কি। কিন্তু কালকে ওই দিনের বেলাতেই সব টাকা বা রিফিল করে দেবে এটিএমগুলোতে, যার ফলেতে কালকে গিয়ে তুলে আনবো। আপাতত বাড়িতে চলে এলাম, এখন রাত্রিকালীন কাজকর্মগুলো করে নিই, অনেক কাজ বাকি আজকে। আজকে আমি ঠিক সবগুলো যে গুটিয়ে উঠতে পারবো তা না, নিজের সাথে খুব একটা জোরাজুরি করবো না। রান্নাঘরের কাজটা না করলেই নয়, তাই জন্য রান্নাঘরেরটাই করছি। বাসনপত্রগুলোকে সমস্ত গুটিয়ে তারপর যেটুকু রাত্রে খাবার পর সমস্ত হয়েছে সেগুলোকে সব মেজে টেজে নিয়ে তারপর ওই সকালবেলার জন্য একদম রেডি করে ফেলতে হবে। এটা না করলেই না, মানে একবারে ভোরবেলায় এসে যদি আমি সিঙ্ক দেখে দিন শুরু করি, মানে এই ভরা সিঙ্ক দেখে, তাহলে আমার দিন ভীষণ খারাপ যাবে। সুতরাং এই কাজটা আমাকে করতেই হবে। কিন্তু আজকে পাহাড় সমান জামাকাপড় রয়েছে, সেগুলো আর কোনোটাই গোটাবো না। আমার শরীরটা খুব একটা সাথ আমার দিচ্ছে না, তাছাড়াও মনটাও খুব একটা ভালো নেই। দিনহাটার এক বোন সে সুইসাইড করেছে, সেটা জানতে পারার পর মানে দিনটা কোনো রকমের নিজেকে টেনে টেনে নিয়ে বেরিয়েছি। তো এখন যাই হোক, রাত হয়েছে, সন্ধেবেলায় হয়েছে, অনেক ফোন অনেক খবর এদিক ওদিক থেকে পাচ্ছি, সেসবগুলো মিলিয়ে মিশিয়ে না এখন যা হোক কিছুটা নিজেকে ধাতস্থ করতে পেরেছি বলা যেতে পারে। আর দেখুন, জীবন চালাতে গেলে যদি আমার কাজের দিদিরা না থাকতো তাহলে আমাকে এর মধ্যেও চলতে হতো, কিন্তু সেটা খুব চলাটা কষ্টকর হতো আর কি, এবং চলতে আমাকে এখনও হচ্ছে। কিন্তু ওই আর কি, যেভাবে কি বলবো টেনে টেনে নিয়ে একটা দিন চালানো যায় সেরকমভাবেই চালাচ্ছি। তো ব্লগটাও সেই জন্য হয়তো বা অতটাও ভালো হলো না, যদি বিনোদনের মতো করে ব্লগটা দেখেন তাহলে হয়তো বা অতটা ভালো হলো না, কিন্তু তবু যা হোক একটা কিছু হলো এবং আমি চেষ্টা করেছি আমার এই দিনলিপি, অর্থাৎ খুব একটা যে ভালো দিন যাচ্ছে না সেই দিনলিপিটাকেও ধরে রাখতে, এবং সেজন্য আমি নিজেকেই কৃতিত্ব দেব। যদি আমার এক্সকিউজ দেওয়ার মানসিকতা থাকতো তাহলে আমি একটা কিছু বাহানা দিয়ে দিতেই পারতাম এবং সেটা এক্সকিউজ হতোও না, কিন্তু তবুও আমি সেটা দিইনি। এবং আমি একটা দিনলিপি 365 দিনের মধ্যে একটি দিন, যেটা হয়তোবা সে অর্থে খুব একটা উঁচু দরের যাচ্ছে না, সেই দিনটাকেও আমি ধরে রাখতে সক্ষম হয়েছি, সেই জন্য আমি নিজেকে অবশ্যই কৃতিত্ব দেব।
ইঁদুরের জন্য ওখানে ইয়ে দিতে হলো। আমাদের ছাদটা পরিষ্কার হয়েছে না, এখন ছাদ পরিষ্কার হওয়াতে যে জায়গাগুলোতে
ইঁদুরের বাসা ছিল, সেগুলো সব ভেঙে যাওয়াতে এখন তারা আজকে অনেকগুলো ইঁদুর, 3টে ইঁদুর দেখা গিয়েছে ইয়েতে, কী বলে রান্নাঘরে। পেস্ট কন্ট্রোলে খবর দিতে হবে আমাদের, উপায় নেই, সেই জন্য ওখানে এখন দিলাম। ডাস্টবিনটার কাছে ওদের দুনিয়ার ভালোবাসার জায়গা তো, ওইখানে যদি আসে তাহলে ধরা পড়বে। কালকে আর ভিডিওটাকে এন্ড করা হয়নি। কালকে দিনটা আমার খুবই প্রতিকূল গেছে সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে। কাজের তো গেছে ঠিক কথা, কিন্তু শরীর ঠিক ছিল না। তারপরেতে আরও কিছু কিছু জিনিস জানতে পারলাম। দিনহাটায় একটা মেয়ে মর্মান্তিক একটা বাজে ব্যাপার ঘটেছে, সেটা জানতে পেরে আমার খুবই খারাপ লাগলো। মানে সে নিজেই ঘটিয়েছে আসলে। এই ধরনের কেসগুলো জানতে পারলে আমার খুবই কষ্ট হয়। বিষয়টা আসলে কিছুই না, মেয়েটাকে চিনি তো, অনেক ছোট আমাদের থেকে, তো খুব যে একটা ঘনিষ্ঠ আলাপচারিতা তেমনও নয়, কিন্তু দেখা হয়েছে, কথা হয়েছে। তো যাই হোক, সেসব মিলিয়ে মিশিয়ে মনটা খুব খারাপ ছিল কালকে দিনটা। শারীরিকভাবেও কালকে খুবই অসুবিধা গেছে আমার। তো ওষুধ যেটা হচ্ছে সেটা মানে আমি সত্যি সত্যি অ্যানিমিক কিনা আমি ঠিক বুঝতে পারছি না, তবে আমার বোধহয় এবার একটু ট্রিটমেন্ট দরকার, সেটা আমি হাজব্যান্ডকে বলেওছি। এই 6 তারিখ পেরোলেই আমাদের একটা ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে, এবং সেটা শিলিগুড়িতেই। আমাকে বলছে যে কলকাতায় গেলাম তুই, তখন যদি একটু হয়ে যেত ভালো হতো, কিন্তু তখন তো আমার শরীর এতটা বিগড়ে যায়নি না। তো কালকে সবই কাজ হয়েছে কিন্তু, জানেন তো, কিন্তু আমি কিছুতেই কিছু মানে ঠিক মন এবং শরীর গতিক মিলিয়ে ঠিক করে উঠতে পারছিলাম না। আত্মহত্যার প্রবণতা মানে হুট করে একটা ডিসিশন নিয়ে নিয়েছে। ওর ডিপ্রেশন ছিল তেমনটা নয়, মানে হঠাৎ আচমকা এইরকম একটা ব্যাপার আমার শ্বশুরবাড়িতেও একবার হয়েছিল, সে বেশ অনেক বছর আগে। একজন অত্যন্ত মেধাবী, যার দেশকে সমাজকে অনেক কিছু দেবার ছিল, সেরকম একটা মেয়ে হঠাৎ করে খুব ক্রোধের বশে আচমকা একটা ডিসিশন নিয়ে নেয়। তো সেই যে ক্ষতচিহ্ন, সেটা না আমার শ্বশুরবাড়ির দিকের আত্মীয় আর কি, শ্বশুরমশাইয়ের দিকের আত্মীয়, মানে সেটাকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিয়ে দাও মাসিকে। তো সেইটা এখনও না বয়ে বেড়াচ্ছে সবাই, জানেন তো বন্ধুরা। যে ব্লগের কালকের টেম্পো ডাউন ছিল, অর্থাৎ যে ব্লগের টেম্পো ডাউন ছিল, সে ব্লগকে আর খুব বেশি টানবার দরকার আমার মনে হচ্ছে না আর আছে। যেটুকু হয়েছে সেটুকুই থাক। যারা আমার ওই হনুমানজির ব্যাপারটাকে সিরিয়াসলি নিতে পারবেন, তাদের যে কী উপকারটা হবে সেটা আমাকে তারা কমেন্টে না হয় পরে জানাবেন। আসল কথাটা হচ্ছে ওই আর কি, যারা কেবলমাত্র এন্টারটেনমেন্ট পারপাসে আজকে আমার ব্লগটা দেখলেন বা প্রত্যেক দিনের ব্লগ দেখেন, তাদের কাছে হয়তো বা আজকে বিনোদনটা সেরকম খুব একটা আমি দিতে পারলাম না, সেজন্য আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দেবেন। 365 দিন সমান যাবে না সবার ক্ষেত্রে, এই কথাটা সত্যি। তো যাই হোক, আপাতত আজকের দিনের জন্য এই ব্লগ এখানেই শেষ করছি। পরের দিন আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।